ইসলামি আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বাগেরহাট এক নং আসনে আলহাজ মোল্লা মুজিবুর রহমান শামীম, যিনি হাত পাখার এমপি হিসেবে পদপ্রার্থী, এনার উদ্যোগে এই বিশাল শোডাউন। এই শোডাউনে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার মোটরসাইকেল এবং পনেরো থেকে বিশটি পিকআপ আরও অন্য অন্য যানবাহন তো ছিলই। এই জন্য সকলে দোয়া করবেন যাতে করে কোনো লুটপাটের দল যেন পুনরায় বাংলাদেশের ক্ষমতায় না আসে। আল্লাহ তাআলা যেন ইসলামিক দলকে বাংলাদেশে ক্ষমতায় হিসেবে কবুল করুন। আর আমাদের এত কষ্ট করে শোডাউন, তার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করা, বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়নের জন্য এই পথে আসা, কোনো স্বৈরাচার যেন আবারও ক্ষমতায় না আসে, এই বিষয়ে আমাদের সতর্ক থাকা। বন্ধুরা, আরেকটা বিষয়, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ইসলামিক দল এবার ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ, আপনারা দোয়া করতে থাকেন।
এ বাইক না, এ বাইক না, এ সামনে দাও, তোকে একটু ভালো ভাই দেখাই।